আল্লাহ তবারক ওয়া তাআলা তিনি বলেন, ومن الناس من يشتري لهو الحديث ليضل عن سبيل الله بغير علم ويتخذها هزوا أولئك لهم عذاب عذاب مهين। আল্লাহ তবারক ওয়া তাআলা তিনি বলেন, এক শ্রেণীর লোক আছে যারা মানুষকে আল্লাহর পথ থেকে বিভ্রান্ত করার উদ্দেশ্যে অন্ধভাবে গান বাজনা ও বাদ্যযন্ত্র সংগ্রহ করে এবং তা নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, এদের জন্য রয়েছে অপমানকর শাস্তি। সম্মানিত প্রিয় দর্শক বন্ধুরা, আজকে বলছিলাম আজকে আমাদের সমাজটা আজকে আমাদের সমাজটা রসাতলায় যাচ্ছে কেন? আজকে আমাদের সমাজ নষ্ট হয়ে যাচ্ছে কেন? আজকে আমাদের যুবকরা নষ্ট হচ্ছে, আজকে আমাদের সন্তানরা নষ্ট হচ্ছে, আজকে আমাদের মেয়েরা নষ্ট হচ্ছে, আজকে আমাদের কন্যা সন্তান নষ্ট হচ্ছে, আজকে আমাদের পুত্র সন্তান নষ্ট হচ্ছে, আজকে আমাদের সমাজ নষ্ট হচ্ছে, আজকে আমাদের গ্রাম নষ্ট হচ্ছে, পরিবার নষ্ট হচ্ছে, আপনার আমাদের সমাজটাই একেবারে রসাতলে চলে যাচ্ছে। তার একটাই মূল কারণ, তা হচ্ছে আল্লাহ তবারক ওয়া তাআলা তিনি যে কথা বলতে চাইছেন যে এক শ্রেণীর লোক আছে যারা মানুষকে আল্লাহর পথ থেকে বিভ্রান্ত করার উদ্দেশ্যে অন্ধভাবে গান বাজনা ও বাদ্যযন্ত্র সংগ্রহ করে। সম্মানিত প্রিয় দর্শক বন্ধুরা, বলতে চাচ্ছিলাম যে আপনার ছেলেকে, আপনার মেয়েকে, আজ আপনার ছেলে পড়াশোনা করতে চাইছে না, আপনার ছেলের পড়াশোনা, আপনার মেয়ের পড়াশোনা, আপনার মেয়ের দিনদারি, আপনার ছেলের দিনদারি, আপনার মেয়ের পড়াশোনা, আপনার মেয়ের নামাজ রোজা, আপনার মেয়ের পরহেজগারিতা, আপনার ছেলের পরহেজগারিতা, সব কিছু কিনে নিয়েছে, সব কিছু কেড়ে নিয়েছে। সেটা হচ্ছে শয়তান, গান বাজনা। এই জন্য আল্লাহ তবারক ওয়া তাআলা বলছেন যে আপনাদের সমাজে এমন কিছু লোক আছে যারা আপনাদের সেই ইমানদারিতাকে নষ্ট করার জন্য, পড়াশোনা নষ্ট করার জন্য, শিক্ষা নষ্ট করার জন্য, সমাজটাকে ধ্বংসের পথে ঠেলে ঠেলে দেওয়ার জন্য গান বাজনা এবং কিছু বাদ্যযন্ত্র খরিদ করা হচ্ছে। জি, আজকে আপনার বাড়িতে আজকে আপনার বাড়িতে মোবাইল রয়েছে, সেই মোবাইলে দিবারাত্রি চব্বিশ ঘন্টা আপনি নাটক দেখেন। জি, আজকে ইনস্টাগ্রাম খুললেই নাটক পাওয়া যায়, ফেসবুক খুললেই নাটক পাওয়া যায়, আপনার কি না ইউটিউব খুললেই পল্লীগ্রাম টিভি নাটক পাওয়া যায়, স্বপ্ন টিভি নাটক পাওয়া যায়, বিভিন্ন রকমের নাটক পাওয়া যায়। সমস্ত কিছুকেই আজকে দখল করে বসেছে সেই নাটকওয়ালারা। আজকে তারা গান বাজনা দিয়ে বিভিন্ন রকমের কথার প্রলোভন দিয়ে আজকে আমাদের সমাজটাকে নষ্ট করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। যদি এর থেকে ফিরে না আসেন তাহলে অচিরেই আপনি আজকে দেখছেন দু হাজার পঁচিশ সালে দেখছেন একরকম, আপনার সন্তান একরকম, দু হাজার তিরিশ সালের মধ্যে আপনার সন্তানকে আর আপনি হাতে পাবেন না। তাই আল্লাহ তবারক ওয়া তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, আনা আবি মালিক আশারিয়া قال قال رسول الله صلى الله عليه وسلم لا يكونن من أمتي أقوام يستحلون الحر والحرير والخمر والمعازف। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, অবশ্যই অবশ্যই আমার পরে এমন কিছু লোক আসবে যারা জেনা, রেশম, নেশাদার দ্রব্য ও গান বাজনা বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। হাদিস বুখারী, হাদিস নম্বর পাঁচ হাজার পাঁচশো নব্বই। সম্মানিত প্রিয় দর্শক বন্ধুরা, তাহলে বলছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যবাণী করে গেছেন, আমার পরে এমন একটা সমাজ আসবে, এমন একটা পরিস্থিতি আসবে যে মানুষ নেশা করবে, নেশাটাকে নেশা মনে করবে না, গান বাজনা শুনবে, এটাকে এটাকে হারাম মনে করবে না, এটাকে হালাল মনে করে তারা গান বাজনা, নেশাদার দ্রব্য, জুয়া, লটারি, বিভিন্ন অন্যায় কাজে নিজেকে ব্যস্ত রাখবে। শুনুন, যদি আপনি আপনার সমাজকে যদি আপনি না বাঁচ যদি বাঁচাতে চান, আপনার সন্তানকে যদি বাঁচাতে চান, আপনার সমাজকে যদি বাঁচাতে চান, আপনার পরিবার পরিজনকে যদি বাঁচাতে চান, তাহলে আপনাকে পল্লীগ্রাম টিভি আপনাকে বিসর্জন দিতে হবে, পল্লীগ্রাম টিভিকে আপনাকে কবর দিতে হবে, স্বপ্না টিভিকে আপনাকে কবর দিতে হবে, ইনস্টাগ্রাম কে আপনার কবর দিতে হবে, বিভিন্ন রকমের নাটক নাটক নায়িকাদেরকে আপনাকে কবর দিতে হবে। নইলে আপনার ভবিষ্যৎ, আপনার সন্তানের জীবন ভবিষ্যৎ একদম ধ্বংসের মুখে চলে যাবে। তাই সম্মানিত প্রিয় দর্শক বন্ধুরা, বলছিলাম যদি নিজেকে বাঁচাতে চান তো আল্লাহর পথে ফিরে আসুন। এই জন্য আল্লাহ তবারক ওয়া তাআলা তিনি এক পর্যায়ে বলছেন, ইস্তাঈনু বিস-সবরি ওয়াস-সালাহ, তোমরা সলাত এর মাধ্যম দিয়ে ধৈর্য, সলাত ও ধৈর্যের মাধ্যম দিয়ে আল্লাহ তবারক ওয়া তাআলার কাছে সাহায্য প্রার্থনা করো, সাহায্য কামনা করো। আজকে আমরা সাহায্য পাচ্ছি না কেন? আল্লাহর দয়া পাচ্ছি না কেন? আল্লাহর সাহায্য পাচ্ছি না কেন? আল্লাহর সাহায্য পাচ্ছি না, আল্লাহর দয়া পাচ্ছি না, তার বড় একটা কারণ তা হচ্ছে আমরা দুনিয়ামুখী হয়ে গেছি। আমরা বিভিন্ন রকমের অন্যায় কাজে আমরা নিজেকে নিজেকে আমরা ডুবিয়ে ফেলেছি, যার জন্য আজকে আল্লাহ তবারক ওয়া তাআলার পক্ষ থেকে আমাদের প্রতি কোনো রকমের দয়া হচ্ছে না, আল্লাহ তবারক ওয়া তাআলার পক্ষ থেকে আমাদের প্রতি কোনো রকমের রহম হচ্ছে না। আসুন আমরা ফিরে আসার চেষ্টা করি, আল্লাহর কাছে শেষে দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে সঠিক পথে পরিচালনা করার তুমি তৌফিক দান করে দাও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমরা তোমার দিনকে যেন বুঝতে পারি, তোমার দিনের পথে যেন আমরা চলতে পারি, এই মর্মে আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করে দাও, আল্লাহুম্মা আমিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিল মুসলিমিন ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।